কতগুলো জিনিস কালকে বের করানো হয়েছে দেখো, আরো কতগুলো আছে। শুধু এগুলো হবে সিনিয়র হিরো তুলো, ওদের কি মানে ই হবে, তলা পড়বে, নাঙল হওয়া শুরু হয়ে গেছে। দেখো বিড়াল কি করছে। না বললে ধারগুলো দিতে হবে। লঙ্কা গাছগুলো দেখাচ্ছি দিচ্ছি। এই যে লঙ্কা গাছটা বন্ধুরা, এটা প্রায় এক বছর আগে করা লঙ্কা গাছ, প্রচুর লঙ্কা হচ্ছে, এখনো প্রচুর লঙ্কা হচ্ছে, খেয়ে শেষ করা যাচ্ছে না, ভীষণ ঝাল। আমার গাছে জল দেওয়া হয়ে গেছে। চলুন এবার আপনাদেরকে একটা নতুন রেসিপি করে দেখাবো, পানি ফলের সরু চাকলি। আপনারা আগে করেছেন কিনা আমি জানি না, আজকে দেখুন আমার ইউনিক রেসিপি, আপনাদের সবার ভালো লাগবে। চলুন বন্ধুরা পানি ফল ছাড়াবো গিয়ে।
পানি ফল কাটতে তো বসে গেছি, তার আগে আপনাদেরকে দেখাই, ভাই পাঠিয়েছে খেজুর গুড় আর পাটালি গুড় শালবনি থেকে, খুব সুন্দর খেতে। প্রত্যেক বছর ভাই শীতকালে পাটালি গুড় আর খেজুর গুড় দিয়ে যায়, আমি পিঠে বানাই, আর এই গুড় খুব সুন্দর হয় খেতে।
গুড়গুলো দেখাবো, পাটালি গুড়গুলো কেমন, খুব সুন্দর। ঘন্টু একটু খেয়ে দেখ, একটু খেয়ে দেখ, যেন মনে হচ্ছে চকলেট। আমি তখন আনার সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছি। দেখ দিলেন একটু দেখ, ও এ গুড় দারুণ, কেমন দারুণ খেতে, হাতে ভাঙা হয়ে যাচ্ছে এই গুড়টা। থাক এখন।
পানি ফলের পিঠা খেতে খুবই ভালো, কিন্তু পানি ফল ছাড়াতে অনেকটাই সময় লাগে। আর এগুলো শক্ত দেখছি, ভীষণ শক্ত, ছাড়াতে একটু সময়ও লাগবে। এক এক করে তো ছাড়াতে হবে। দু কেজি পানি ফল আছে, দু কেজিই ছাড়াবো। ছাড়ানোর পর যতটা পিঠাতে লাগবে ততটা নিয়ে রেখে দেবো, ওরা খাবে।
আমার সব পানি ফল ছাড়ানো হয়ে গেছে। দু কেজি পানি ফল ছিল, দু কেজি পানি ফল ছাড়িয়ে এই কটা বেরিয়েছে। আমি আগে থেকে চাল ভিজিয়ে রেখেছিলাম। এইবার পানি ফল আর চাল একসঙ্গে বেটে নেব। চলুন বন্ধুরা, এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চাল বাটতে যাব। এগুলো তখন পরিষ্কার করে নেই। গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। পানি ফলগুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম, পানি ফল দিয়ে দিলাম। অনেকটাই পানি ফল আছে, অতটা লাগবে না, পরিমাণ মতো দেব। আমার এতটা হয়েছে পানি ফল আর চাল বাটা অনেকটাই হয়েছে, আর পানি ফল এইটাই বেশি হয়েছে। ওরা আছে খেয়ে নেবে, ছড়ানো আছে, এটা তো আর ফেলার জিনিস নয়, খাওয়া হয়ে যাবে। অনেকটাই দুধ ছিল, ওটাকে মেরে মেরে কম করে নিয়েছিলাম দুপুরে, সেটা রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গিয়েছিল, তাই হালকা একটু গরম করে নিলাম, উষ্ণ গরম। এবারে এর সঙ্গে মিশিয়ে দেব। আর লবণ দিচ্ছি পরিমাণ মতো।
কি সুন্দর উঠে গেল। আর পানি ফল তো এই শীতকালেই পাওয়া যায়, এই অঘ্রাণ পৌষ মাসে, তাই একটু পানি ফলের সরু চাকলি করলাম। আজকে ভাই শালবনি থেকে পাটালি গুড় আর খেজুর গুড় দিয়ে পাঠিয়েছে। আর ওইখানের পাটালি গুড় আর খেজুর গুড় খুব সুন্দর হয়, খুব ভালো লাগবে খেজুর গুড় দিয়ে খেতে। আমার সবগুলো পিঠে হয়ে গেছে বন্ধুরা, আমার অনেকগুলো পিঠে হয়ে গেছে। বন্ধুরা, ওদের জন্য খাবার বেড়ে নিয়েছি, আপনারা তো দেখলেন পানি ফল দিয়ে আমি কেমন সরু চাকলি বানালাম। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।